তো নাজমুল, অনে নাইম যে বললো প্রত্যেকদিন নাকি তোমার খোঁজে নাজমুল তোমাকে বাড়িতে যায়, কথাটা কি সত্যি?
মাঝে মাঝে নাই মেরে দেখছি আঙ্গো বাড়িতে আইতে। ওই আমি তো আবার গাড়ি চালাই দৈনিক, তো বাড়ি বাড়িতে থাকি না নাকি, তো ওই অগবিত্তে দিয়ে সম্পর্ক আমি তো জানি না বা বুঝতাম না। আজকে এই দেখছি দেখে না বিশ্বাস গেছি।
হ্যাঁ বুঝছি।
আমি চাই না আমার বউয়ের নামে বদনাম ওটা, আমি হাতে নাতে ধরছি, এই হলো আমার কথা। তো হ্যাঁ, আপনি এটার বিচার করে দিন বড় ভাই।
তো বিলকিস, তুমি একই দায়, তোমার নামে কি শুনলাম, তোমারও তো কিছু বক্তব্য আছে, একটু শুনি আসলে ঘটনাটা সত্যি না মিথ্যা। একটু আসো।
হ্যাঁ, আমি পাকঘরে আসছিলাম, হ্যাঁ আঙ্গ হ্যার খোঁজে আসছিল। আমারে নাইমে জিজ্ঞাসা করছে যে ভাই কই, আমি কই ভাই গাড়িতে গেছি। আমারে বলছে এক গ্লাস পানি দিতে, আমি পানি আনতে কলগোড়াত গেছি। আমার পিস পিস নাইমে কলগোড়াত গেছে, পরে আঙ্গ হ্যাঁ ইয়া হাতে নাতে ধরছে।
আচ্ছা নাইম, তুমি কি সত্যি কলর করায় গেছিলে পানি খাওয়ার লেগিয়া? তোমার লেগে কেউ পানি এনে বাইরে দিতে পারলো না, তুমি কলর করায় গেছো কেন সেটা বলো।
না মেম্বার সাহেব, আমি কলার গুঁড়া যাই না, আমার নামে আকতা উড়াইছে। আমার বিদেশ থাকে, তা আমার যাওয়ার ডেট হয়ে গেছে বিদেশে, তাই আমি নাজমুলের খুঁজে বাবু বাড়িতে গিয়েছি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সি কলার করে গিয়ে অবস্থা, কলার গেছে পানি খাওয়ার গিয়ে সময় নাই। আমি একজন ইমাম সাহেব মহল্লার, আমি তো রোজগারে চলতে হবে নাকি? অন্য মহল্লার হুজুরও তো আমার কিছু জিজ্ঞেস করে। শোনো, তোমাদের যে বিচার এগুলো করা যাবে না মেম্বার সাহেব, আমি না আমি আপনাদের মহল্লায় আর থাকবো না। যে বিচার এগুলো আমি করতে পারবো না, এটা আপনারা সামলান, ঠিক আছে? আর যদি আমার রাখতে চান এই মহল্লায়, তাহলে আমি কঠিনভাবে বিচার করতে চাই।
ইমান সাহেব আপনি যাইবেন কেন? গেলে ওরা দুজন যাইবে। ইমান সাহেবকে আমরা সম্মান করি, সাহেবকে আমরা যাইতে দিতাম না, আমরা দুজনের বিচার চাই।
আচ্ছা তুমি ঠিক আছে বসো, আমরা বিষয়টা দেখতেছি। আচ্ছা কত হলো ইমাম সাহেব, এক হাতে কখনো তালি বাজানো, ঠিক আছে? আর পানি খানাটা সুশিলা, যার বউ হ্যাঁ কোনো হ্যার বউ না, আমি কোনদিন বদনাম করতে চাইবো না। তো কত হলো ইমাম সাহেব, একটু পানি দাও। মানে ইমাম সাহেব, এলাকার ভিতরে যে বাবা আকাম কুকাম চলতাছে, এই পোলান্টিনের যে মনে হয় যে বালা মতো সঠিক বিচার না করি, তাহলে এই পোলা পানি এলাকার ভিতরে যে বাবা আকাম কুকাম করে আমগো ইজ্জত সম্মান লিয়া টান দিব। এটার একটা সঠিক বিচার চাই ইমাম সাহেব। বেয়াদবের দল, তোকে লেগে রাস্তাঘাটে আমরা মুখ দেখাইতে পারি না। ইমাম সাহেব কি ডিসিশন নিবেন এক্ষুনি নিবেন, আর সহ্য হইতাছে না আমার। ইমাম সাহেব, এই কথা যা বোঝা গেল এন তো নাইমের কোনো দোষ দেখতাছি না।
কি কোন মেম্বার সাহেব, আমার বউরে তে নষ্ট করছে, তে নাইমের টাকা আছে দেখা নাইমের বিচার আপনি করতেন না। আপনি কেরম মেম্বার সাহেব, আপনি টাকা খেয়ে বিচার করেন? এলাকা নিয়ে আপনার বাস করাইছি।
মেম্বার সাহেব, এখন যেই অবস্থা বোঝা গেল, এটা চাইলেও কি সামনে বিচার আগানো যাবে না। এখন বলতেছি যে সময় অনেক দ্রুত যাইতে হবে, তাড়াতাড়ি করেন। আর দুইজনকে ডাক দেন না, সামনে রেখে বিচার করেন, শর্টকাটে যা করবেন শর্টকাটে করেন, ডাক দেন।
হ্যাঁ তোমরা কই দঞ্জের সামনে দাঁড়াও। হ্যাঁ নাইম কই? নাইম এগিয়ে আসো।
জি মেম্বার, আমি এদিকে।
এই বেয়াদব মেয়ে, তোমার তুমি এতক্ষণ কি বললা, তোমার স্বামী কি বলতেছে? হ্যাঁ কঠিন বিচার হবো, সত্যি কথা বলো নাইলে কিন্তু এখন।
মেম্বার সাহেব, আমি এতক্ষণ ভয়ে কিছু বলি না, আমার জামাই যা বলছে সব সত্য। আমি ওরা বাজানোর লোককে কইছি মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমি এতক্ষণ ভয়ে কিছু বলি না, মেম্বার সাহেব মাফ করে দেন, আর জীবনে করতাম।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি অবস্থা শুরু হয়েছে, বিচার করতে আইছি না কেন তামাশা দেখতে আইছি?
হ্যাঁ নাইম, তুমি যে অন্যায় করছো, তুমি নাজমুলের পা ধরে এক্ষুনি মাপ চাইবা, মাপ চাও।
নাজমুল ভাই আমার মাফ করে দাও।
না, এই আমি এই বিচার মানি না। তুই তোর ভাইয়ের ভাই যাবি গা, আজ যাই। মেম্বার সাহেব সুন্দর একটা বিচার করবেন নি, নাইলে আমি ওরা সাইডে দিমু।
ইমাম সাহেব, অনেক একটা সংসার একটা কাম কইরে লাইছে, ওনার সংসারটা নষ্ট হয়ে গেলে এই যে বউ পোলা পাইন বাচ্চা কাচ্চা নিয়ে কই যাইবো? সঠিক একটা বিচার শর্টকাটে কইরা দেন, যাতে কি সমাজের ভিতরে সুন্দর করে চলতে পারে, শর্টকাটে কইরা দেন। যে নাইম, নাইম তো যাই করছে আকাম কুকাম করছে না, নাইমের বিচার হলো তে কাটটা সিঙ্গি দিয়া যতক্ষণ পর্যন্ত জনগণ থাকবো ততক্ষণ থাকবো। আর বিলকিস, বিলকিসে তো যেহেতু বিলকিস ইচ্ছা করে করে না, তারা জোর করে করা হয়েছে জাম বই হয়েছে, তাহলে বিলকিসের কথা বিলকিসে তার জামার পা ধরে পড়ে থাকবো, তার জামাই যদি মাফ করে দেয় তাহলে তে তার লিয়ে ঘর সংসার করবা। আর নাইমের বিচারটা কিন্তু এটাই কঠিন হওয়া চাই। জনগণের মতামত কি আমি জানতে চাই।
জনগণে যেটা বলে এটাই করতে হবে, ঠিক আছে? জনগণ কি বলেন?
আর আরেকটা কথা, এই যে বিচারটা করতেছি, নেক্সট টাইমে যদি এরকম কোন আকাম কুকাম হয় তাহলে কিন্তু আমি তাদেরকে গ্রাম ছাড়া করে তুমি তারা জীবনও কোনোদিন গ্রামে মুখ দেখাই পারবো না।
ঠিক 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 ঠিক।
অবশ্যই।
এলাকাবাসী কি কয়, বিচার মাননি তোমরা?
হ্যাঁ বিলকিস, তুমি তোমার স্বামীর পা ধরো, মাপ চাও।
আরে মাফ করে দেন গো।
হ্যাঁ নাই, তুমি কি দাও, এক একটা সিঙ্গি দাও, চালু করো।
আগাম করতে পারো, আমি মেম্বার সাহেবের কাছে সঙ্গীর কথা কইছি না, আইও না, আইও এ ধরো। এই ও শিব কাটে থেকে দে, মানুষ দিতাস না।
তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে জানতে পারলাম যে কেউ কখনো স্ত্রী রেখে পরকীয়া করতে যাব না এবং অন্য মহিলাদের দিকে তাকাবো না। যদি কোনো পরপুরুষ এবং কি অন্য মহিলাকে ধরা হয় তাহলে এরকম শাস্তি দিতে হবে। ইসলামের দৃষ্টিতে আইন আসবে, সে আইন মেনে নিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দিবেন।